শুভেচ্ছা জানাচ্ছি চট্টগ্রাম ভাটিয়ারী লেক থেকে। আপনি যখন ভাটিয়ারিতে আসবেন এবং ভাটিয়ারি থেকে হাটহাজারী রোডে ড্রাইভ করবেন, তখন এখানকার সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। এবং সেই সাথে আপনি যদি স্পিড বোট নিয়ে এই ভাটিয়ারি লেকটা ঘোরেন, আপনি একদম এই লেকের প্রেমে পড়ে যাবেন। লেকের স্বচ্ছ পানি, চারপাশে উঁচু নিচু টিলা আপনাকে মুগ্ধ করবেন। আর সাথেই থাকবেন, আমরা এই চট্টগ্রাম ভাটিয়ারি লেকটা স্পিড বোটে পুরো সৌন্দর্য আপনাদেরকে দেখাবো এবং কত সুন্দর এই লেকের ভিউ। সেই সাথে এখানে বালিহাঁস খুব সুন্দর করে দেখবেন যে ডুবছে, আবারও ভাসছে, মাছ শিকার করছে, সেই দৃশ্য আপনাদেরকে দেখাবো। আর অবশ্যই চট্টগ্রামে আসলে এই হাটহাজারী রোড এবং ভাটিয়ারি লেক ঘুরে দেখবেন এবং সাথেই থাকবেন। আমরা ভিডিওতে আমরা এই হাটহাজারী রোডের সৌন্দর্য এবং ভাটিয়ারি লেক আপনাদেরকে দেখাবো, সাথেই থাকবেন।